মেলা গান কইছি, চলেন এখন টিহা দেন বাড়ি যাই।
চলে যাই।
হে বাবু, কি কথা কয়?
আচ্ছা ভাই, আপনি আপনি একটা জিনিস নিজেই সাক্ষী।
ওরে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মনে আর জোড়া, যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন সোরা। তাড়াতাড়ি লন।
এই যাও।
এই তুমি কি করলে?
দেখছো
কি হইছে?
কি করলে তুমি? আমার কাজই হলো না, তুমি এটা নিয়ে চলে আসতে চাও।
আরে মামা, জিনিসটা
আপনার কাজ হয় নাই?
না, আমার কাজ হয় নাই।
আচ্ছা মামা, আচ্ছা, প্রকৃতপক্ষে আপনি করাবার চাচ্ছেনটা কি?
কয় কি বেচারা কয় কি?
তুমি কি করছো আমি তো কিছু বুঝতেছি না।
শোনেন,
তোমার সাথে যে কথা চলছে সে কাজ কি হয়েছে?
এই যে riya moni লিয়ে আইছি, নাইমা লিয়ে আইছি, এরা কোন জায়গায় গান গায় আপনি জানেন?
হ্যাঁ,
বাংলাদেশ ভাইরাল শিল্পী। এখন এদেরকে নিয়ে আইছি আপনি লিচু বাগানে, পেয়ারা বাগানে, কলা বাগানে, জাম বাগানে, আম বাগানে, এই সব জায়গায় আর নয়তো লিবেন হলে বড় বড় পার্কে, আবার লিবেন হলেও চায়ের রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে।
আপনি এগুলি কি করতেছেন আপনি?
আরে মিয়া, তোমার সাথে কন্ট্যাক্ট আমার এটাই ছিল।
মানে
এত তো কন্ট্যাক্ট ছিল না যে সারা দেন তো আপনি তাকায় দেখেন পুরা মাঠ খের ছড়াই নিছেন আপনি শিল্পী দিয়ে।
আচ্ছা, আমার যে কন্ট্রাক্ট আছে সেভাবে কন্ট্রাক্ট কাজ করা লাগবে না? আপনি কি ভাবছেন কি?
আপনি আপনি
শুনেন,
আপনি গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, শিল্পীদেরকে সম্মান করেন, আপনি গায়ে হাত দিবেন মানে
সম্মান করবে। আপনি টাকা সময় তোমরা টাকা নিবে আর কাজ করার সময় কাজ করবে না।
আচ্ছা জ্বালায় বললাম
ঠিকই আছে, আপনারই জ্বালা।
আপনি কিসের লাগি এখানে কাজ দিছেন?
না
কেন আমাদেরকে এখানে কাজ দিচ্ছেন?
কামের অভাব ছিল,
আপনি মুরব্বি মানুষ, আমাদেরকে গানের কথা বলে কি কি?
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন আপনি তাই কোন দেখি।
আপনি কি করতে চাচ্ছেন মিয়া?
আপনি যেহেতু আমি
এখন আর কি কবি, এখন গান গাওয়া লাগবে না, যখন যাওয়া লাগবে আবার।
আবার কই কি আর গান গাবো না?
যাব না।
আপনি বললাম
মনে আর যাইতে পারবো না, মনে আর যাইতে পারবো না।
দরকার নেই,
না না না, শুনেন শুনেন, শুনেন, না না না, আপনি কথা শুনেন না।
দরকার
এত জ্ঞান কিসের ভাই?
আরে
ভাই ভাই আগে কথাটা বোঝো।
আচ্ছা কোন তো দেখি।
সেই বেলা দশটার সময় লিয়ে আইছে আমারে, কইলো যে গানের সাথে কয়টা খেয়ার খোলা, এটাই আমাদের থিম।
নিয়ে আইছে
গানের গান গাওয়ার জন্য ভাই। হ্যাঁ, বলতেছে যে গানের সাথে আমাদের একটা থিমস আছে, সেটা হলো কি এই খেয়ার খোলা লাগবে।
হ্যাঁ,
শিল্পীদের দিয়ে খুলবে দিছি, বাস ভালো কথা।
আচ্ছা,
খোলাইছি, ওই দেখেন পুরা মাঠ একবারে খোলা ফেলাইছি।
এখন
ওনার কথা ওই আটিগুলো শেষ করে দেওয়া লাগবে। আমরা এই আটিগুলো চুক্তি লিছি রাখি আমরা।
এটা কত হইলো ভাই?
এটা কথার মতো কথা ভাই।
একজন একজন
আমার কথাটা শুনেন, আমি ওনাকে নিয়ে আসছি এইভাবে কথা বলে। হ্যাঁ, উনি এসে যদি হান যদি এসে তেরেমু করে মানে কাজ না করে গান না খায় চলে যাবে।
আমাদের তো এটা বলে নিয়ে আসে নাই।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার থিমে ছিল এটা।
থিম
থিম ছিল, কেন সে পুরো খেয়াল সারা?
আমাদের আমাদের আপত্তি নাই, থিমে ছিল, আমরা করছি, কিন্তু উনি তো সারাদিনই করে বেড়ায়।
হ্যাঁ,
সারাদিন সারাদিন
ওই প্যাচটা আপনি লাগাইছেন।
আমাদের টাকা লাগবে না, আমাদের টাকা লাগবে না, আমরা আর এই কাজ করব না।
আচ্ছা আচ্ছা, আমি আমি
আমাদের টাকা লাগবে না।
আমরা কাজ করতে পারবো না, টাকা লাগবে।
আমি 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 তাহলে একটা কথা বলি। আমি তো আপনাকে সব কথাই তো শুনলাম নাকি? আপনারা একটু ঠান্ডা হন, আর যেহেতু গান তো গাইছেনই না, আপনারা কিরকম গান গান আমি তো জানি না। আচ্ছা আমার সামনে আপনারা একটা গান গান তো দেখি।
আবার আপত্তি।
আমি
কি করবো কত দেখি আবার
এই এত আপত্তি।
ঠিক কইছে, ঠিকই কইছে।
একটা গান
এবার ভাই আপনি গান কোন।
ঠিকই কইছে।
না সবাই সবাই একটা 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 গান
না উনি কবি কোন ধরেন, গান ধরেন।
সে টিহা দিয়ে আনছে
কিসের জন্য গানের জগতে আইছিলাম রে?
কিসের জন্য লাই, এই সব কিছু মানুষের জন্য, বুঝছেন?
গান দিয়ে
বিট বক্স নিয়ে আসেন আপনি।
আপনি বিট বক্স কই?
হ্যাঁ বিট বক্স লিয়ে যায়।
ও বাবা বিট বক্সও গান গায়?
হ্যাঁ
তাহলে তো ভালোই হবে।
বিট বক্স বাজান আপনি একদম শিল্পী মানুষ, কিন্তু শিল্পী হয় শিল্পীদের সাথে এরকম ব্যবহার করা
সব দোষ হলো আপনি।
আমি শিল্পী মানুষ ঠিক হইছে, কিন্তু আমি কাজ করার জন্য এইভাবেই তাদেরকে নিয়ে আসছি, আপনি কিন্তু নিয়ে আসছি।
তাই বলে এই গেরস্তের কাম এই এই সব।
হ্যাঁ ওইভাবেই ওইভাবে কথাবার্তা বলে নিয়ে আসছি।
মর্ম বুঝা দরকার। আপনি আপনি তো রেখে এত
আচ্ছা
আচ্ছা নেন, আজকেই তো দিন লয়, আরো দিন আছে, এই দিন নেবো আমি সেই দিনের কাজ।
এত বড় গরমের মধ্যে
আমি তো দেখতেছি দোষ আপনার ঘরে, এত কথা না কয় গান
দোষ আছে যে ইনার ইনার
সবাই তো আমারই দোষ দিবি রে ভাই, কারণ আমি তো কন্টাক্ট করছি।
গান ধরেন
একটা গান
ধরো, গান ধরো।
আমরা আর গান
আমরা কিন্তু গান কবল আমরা অনেক গান কইছি, অনেক গান কইছি, আর কবল হয়।
পারবো না, আমাদের সম্ভব না।
এই যে কোন আপনি কোন, আপনি গান কোন, এই যে
আর কবি ওদের তো আপনি ওদের কথাই রাখতেছেন না।
আপনি গান কোন আপনি, আমরা আর গান কবল হয়।
আচ্ছা এখন এই যে ভাই আইছে, ঠিক আছে।
আমি তো আপনি
ভাই আইছে,
ভাই আমরা কবি পারবো
আর আমরা কবি পারবো না তো। এই যে আপনি কোন, আপনি কোন, আপনি কোন।
গান করলে
আচ্ছা শুরু করেন, লেন ধরবিনি, লেন সবাই ধরবেন।
আপনি কইবেন গান।
ও আপনি গান গাবের করছেন,
আমার তো সেরকম মুডই হচ্ছে না।
আপনারই গান কর লাগবি, এতক্ষণ আমারে কইছেন।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী।
দেখছো আমারে দেখি গান শোনাচ্ছে।
ঢাল তোরা, বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায়
মাথায় খাইটি বাবু
খাইটিয়ে
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসরা।
তোরা বাতাস কর, বাতাস কর,
বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসরা।
এই এই যদি তোর ছিল রে মনে, আমায় কেন তবে তোমার বউ কইরাছিলে?
রে মনে
আমায় কেন তবে তোমার বউ কইরাছিলে? ওরে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মনে আর জোড়া। ওরে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মনে আর জোড়া। যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোমার মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
তোমার মনে এই কি রে ছিল,
সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। ওরে দেখে যা দেখে যা দেখে যা সখী, এই মনে কত যন্ত্রণা। ওরে দেখে যা দেখে যা দেখে যা সখী, এই মনে কত যন্ত্রণা। যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন মেলা গান কইছি, চলেন এখন টিয়া দেন,
টাকা দেন,
চলে যাই,
চলে যাই।
হে বাবু, কি কথা কয়?
আচ্ছা ভাই, আপনি আপনি একটা নিজেই সাক্ষী, এনে কথা হইলো কি?
হ্যাঁ, আপনি এখন কোন?
আপনি নিজেই
আপনি কি সারাদিন কন্টাক্ট লিছেন না এই বিকাল তিনটা পর্যন্ত কন্টাক্ট লিছেন?
আরে কাজই করে যে আরো কাজ হনে আছে, দেখো না হনে আর একটু কাজ হলে একটু হইলে হয়।
মাত্র চারটে গানের কন্টাক্ট ছিল রে ভাই।
আচ্ছা ভাই, এখন বাজে তিনটা বাজে।
চারটে গান গান হয়ে গেছে মেলা কয়টা?
আপনি কি এখনই ছেড়ে দেবে চাইছেন না সন্ধ্যা?
না।